দেখেন কতটা সুন্দর সৌদির বাসা বাড়ি তৈরি করে, কতটা সুন্দর, কতটা সুন্দর করে তৈরি করছে, অনেকটা সুন্দর হয়েছে। এবং উনি অনেক টাকা খরচা করছে বাসাটা। এটা হলো মজলিস রুম আর কি। এখানে বন্ধু বান্ধব আইসা আপনার আড্ডা দিবে আর কি। আর এটা নতুন মডেল ঝাড়বাতি আর কি, তেরাই আর কি। দেখেন কতটা সুন্দর আর কি, এই জন্য ভিডিওটা করতেছি। এরকম অনেক সুন্দর। এটা একটা আছে মুশাক্কেল আর একটা আছে এরকম, এটা সাদা। আমাদের দোকানে যেটা আছে এটা মুশাক্কেল সিস্টেম, অনেকে মুশাক্কেল সিস্টেম লাগা, অনেকে সাদা লাগায় আর কি, ঠিক আছে। কতটা সুন্দর হয়েছে নতুন মডেল হলো ঝাড়বাতি, ঠিক আছে। এটা কাজটা এখনো শেষ হয় নাই, আপনার কিছু কাজ বাকি রয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখেন, অনেকটা ভালো নতুন মডেলের আর কি আসছে। এবং বাসাটা অনেকটা সুন্দর, নতুন মডেল করছে বাসাটা, ডিজাইন করছে ভালো, অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা ভালো হয়েছে। অনেক অন্য লোকে কাজ করছে, আমি কাজ করি নাই, কিন্তু আমি এখানে আসছি একটা ওই মাকসালা খালাত লাগানোর জন্য আর কি, পাঁচটা।